আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, স্বাগতম বার্ডস বাংলা চ্যানেলে। বন্ধুরা, আশা করছি আপনিও আপনার প্রিয় পাখিরা অবশ্যই ভালো আছে। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হলাম। আজকে আপনাদের দেখাবো লাভবার্ডের জোড়া নেওয়ার লক্ষণ আপনি কিভাবে বুঝবেন। আমরা এর আগের ভিডিওগুলোতে দেখিয়েছিলাম আমাদের পাখিদের ব্রিডিংয়ে দেওয়ার আগে কি কোর্স করিয়েছিলাম। ভিডিওগুলো না দেখে থাকলে I button অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এই ভিডিওটি শেষ করে দেখে নেবেন, আশা করি উপকার হবে। আমাদের পাখিকে আমরা ব্রিডিং কোর্স করানো শেষ করেছি। এখন দেখতে পাচ্ছেন আমার খুব পছন্দের পাখি লাভ বার্ড গ্রিন অপালাইন, মাশাল্লাহ দেখতে খুব সুন্দর। আজ দেখাবো এদের জোড়া দেওয়ার সময় হয়েছে কিনা, তাই এদের লক্ষণ বোঝার জন্য আমি খাঁচাতে কিছু খেজুর পাতা রেখেছি। এখন তাদের লক্ষণ দেখলে বুঝতে পারবো কতদিন পর এদের জোড়া দেওয়ার জন্য হাঁড়ি অথবা বক্স দেওয়া যাবে। দেখতে পাচ্ছেন এদের জোড়া দেওয়ার সময় হয়ে গেছে, ওদের আচরণ দেখে তাই বোঝা যাচ্ছে। একটা জিনিস খেয়াল করবেন, যখন জোড়া নেওয়ার সময় হয়ে যাবে তখন ছেলে পাখিটি মেয়ে পাখিটিকে খাইয়ে দিবে ও তারা বাসা ঠিক করার জন্য খেজুর পাতাগুলো মুখে নিয়ে চিকন করে কাটতে থাকবে। এদের জোড়া দেওয়ার মতো সময় হয়ে গেছে বোঝা যাচ্ছে। আপনিও এদের এই আচরণ দেখে আশা করছি বুঝতে পেরেছেন। আমরা এদের জোড়া দেওয়ার জন্য সুন্দর করে হাঁড়ি সেটআপ কিভাবে দিব তা এর পরের ভিডিওতে দেখতে পারবেন। বন্ধুরা, আমাদের এই চ্যানেলটিতে আমরা পাখির বিষয়ে অনেক জানা অজানা তথ্য নিয়ে আপনাদের কাছে ভিডিও নিয়ে আসব। আপনি যদি পাখির ভিডিও দেখতে আগ্রহী হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনার প্রিয় পাখিকে সময় দেন, পাখি ভালোবাসুন, মন ভালো রাখুন। আজ এ পর্যন্তই। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।